আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এবং আজকের এই ভিডিও থেকে শুরু হতে যাচ্ছে premiere pro এর ফ্রি একটা কোর্স, premiere pro essential. এই কোর্স সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। এছাড়াও video editing কি, কেন শিখবেন, এগুলো নিয়েও আলোচনা হবে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমত কথা বলি, আমার এই কোর্স থেকে আপনি কি আশা করতে পারেন। video editing করার ক্ষেত্রে বিভিন্ন সফটওয়্যারই আপনি ইউজ করতে পারেন। premiere pro ইউজ করতে পারেন, দাভিঞ্চি রিজলভ ইউজ করতে পারেন, ফাইনাল কাট ইউজ করতে পারেন। আমি বেশিরভাগ সময় premiere pro ইউজ করি। তো ভিডিও এডিটিংয়ের ক্রিয়েটিভ তো একটা পার্ট আছেই, যেখানে আপনার ক্রিয়েটিভিটির প্রয়োজন, কিন্তু সেই সাথে আপনি যে এডিটিং সফটওয়্যারটা ইউজ করছেন সেই সফটওয়্যার সম্পর্কে কিন্তু জানাটাও খুবই জরুরি। এছাড়াও পরবর্তীতে আপনি যখন অ্যাডভান্স লেভেলের কাজ করবেন তখন আপনার বেসিকটা যদি স্ট্রং থাকে তাহলে আপনি খুব সহজেই কিন্তু অ্যাডভান্স টিউটোরিয়ালগুলো দেখলে বা অ্যাডভান্স কিছু টেকনিক দেখলে আপনি খুব সহজেই সেইগুলো করতে পারবেন। অথবা আপনি হয়তো এমন কোন একটা ভিডিও দেখলেন যে ভিডিওতে আপনার কোনো একটা জিনিস পছন্দ হয়েছে, কোনো একটা ইফেক্ট পছন্দ হয়েছে, আপনার যদি বেসিকটা স্ট্রং থাকে তাহলে আপনি খুব সহজেই কিন্তু সেই ইফেক্টটা রিক্রিয়েট করতে পারবেন। এইটাই আমার এই কোর্সের মূল লক্ষ্য। আপনি premiere pro সম্পর্কে একদম বেসিক লেভেল থেকে বিস্তারিত জানবেন এই কোর্সটাতে। তাছাড়াও সফটওয়্যারের বেসিক বাদেও আমরা ভিডিও এডিটিংয়ের যে বেসিক জিনিসগুলো আছে এগুলো নিয়েও আলোচনা করব, যেরকম রেজলিউশন, এফপিএস ইত্যাদি ইত্যাদি। এছাড়াও কিবোর্ড শর্টকাট নিয়ে আমি আলোচনা করব। আমি এত বছর হলো মোশন এবং ভিডিও এডিটিংয়ের কাজ করছি, আমি কিবোর্ড শর্টকাটগুলো এভাবে সাজিয়েছি যেন আমি খুব দ্রুত ফুটেজগুলো কাট করতে পারি, তো এটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। এছাড়াও ছোটোখাটো কিছু প্রজেক্ট আমি আপনাদের করে দেখাবো, যেন বেসিকটা শেখার সাথে সাথে এই বেসিক নলেজগুলোকে আপনি কিভাবে কাজে লাগাবেন রিয়েল ওয়ার্ল্ডে সেটাও বুঝতে পারেন। এখন আমার ইউটিউব চ্যানেল নিয়ে একটু কথা বলি। আমার ইউটিউব চ্যানেলে আপনি যদি যান তাহলে প্লেলিস্টের মধ্যেই কিন্তু premiere pro essential কোর্সের প্লেলিস্টটা আপনি দেখতে পাবেন, সেইখান থেকে আপনি ভিডিওগুলো দেখতে পাবেন। তাছাড়া এই কোর্সের সাথে যে রিসোর্সগুলো থাকবে সেই রিসোর্সগুলো যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে learn dot ruhul amin dot net এইখানে আসবেন এবং এইখানে দেখবেন যে premiere pro essential লেখা আছে। এইখানে আপনি এই কোর্সটার জন্য ইনরোল করবেন। ইনরোল করার পরে আপনি আমার ইউটিউব চ্যানেলে যেভাবে ভিডিওগুলো দেখেন ঠিক একইভাবে এইখানেও ভিডিওগুলো দেখতে পাবেন। বাট এখানে ভিডিওগুলো দেখলে যে সুবিধাটা, ইউটিউবে অনেক রকম ডিস্ট্রাকশন থাকে, এখানে এটা নেই। ডিস্ট্রাকশন ফ্রি ওয়েতে আপনি এইখান থেকে কোর্সটা করতে পারবেন। এছাড়াও একবার ইনরোল করলে আপনি বিভিন্ন ধরনের যে কোর্সগুলো আছে free course, যেরকম আফটার এফেক্টস এসেনশিয়াল কোর্সটা, এটাও কিন্তু ফ্রিতে করতে পারবেন এবং রিসোর্সগুলো ডাউনলোড করতে পারবেন। এছাড়াও মোশন ডিজাইন মাস্টার ক্লাস, এটা আমার প্রিমিয়াম কোর্স। তো যাই হোক, এই ওয়েবসাইটে এসে আপনি রেজিস্ট্রেশন করুন, তাহলে খুব সহজেই কোর্সটা করতে পারবেন এবং রিসোর্সগুলো ডাউনলোড করতে পারবেন। আর ছোট্ট একটা কথা বলে নিই যে এই ওয়েবসাইটটার মূল লক্ষ্য হলো ডিজাইনের সব কিছু এইখানে থাকবে। গ্রাফিক ডিজাইন, video editing, মোশন ডিজাইন। পরবর্তীতে আরও যদি আমি কিছু পারি যে এরকম এআই নিয়ে ভিডিও তৈরি করতে, এই সব কিছুই একটা ওয়েবসাইটে আসলে আপনি পাবেন। এখন ওপরে লেখা আছে যে বিকাম এ মোশন ডিজাইনার, তখন এখানে লেখা থাকবে become a full stack designer. এরকম কিছুই আমার চিন্তাধারা, কারণ আপনারা অনেকেই যারা মোশন ডিজাইন করছেন বা video editing করছেন, অনেক সময় দেখা যায় যে মোশন পার্টটা ঠিক আছে কিন্তু ডিজাইনের সেন্সটা একটু হয়তো ল্যাকিংস আছে, সেই জিনিসগুলোই পূরণ করার চেষ্টা করবো এখানে, যেন সিরিয়াল বাই সিরিয়াল আপনি সব কিছু শিখতে পারেন। এখানে premiere pro আছে, গ্রাফিক ডিজাইনের কোর্স আসলে এর আগে বসবে, প্রথমে গ্রাফিক ডিজাইন, তারপর video editing, তারপরে মোশন ডিজাইন, এইভাবে। এখন আসি video editing আসলে কি। আপনি যদি ruhul amin ডট নেট ওয়েবসাইটে আসেন তাহলে এখানে দেখবেন যে what is video editing, তারপরে why video is more effective, এই নিয়ে দুইটা আর্টিকেল আছে। আমি নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। আপনি যদি আমার ওয়েবসাইট থেকে করে থাকেন তাহলে অ্যাবাউট লেসন নামের একটা সেকশন আছে, সেইখানে এই দুইটা আর্টিকেলের লিঙ্ক পেয়ে যাবেন। এখানে video editing কি সেটা সহজ ভাষায় লেখা আছে। আমি পরবর্তীতে এই জিনিসগুলো আরও আপডেট করব এবং হয়তোবা বাংলাতে এই জিনিসগুলোকে কনভার্ট করব। তো এখানে সহজ ভাষায় video editing বলতে আসলে একটা ভিডিও বা র ফুটেজ যেগুলো আছে সেগুলোকে ফাইনাল পলিশড ভার্সনে আনাকেই সাধারণত video editing বলে। এখন এই সময় ভিডিও এডিটিংয়ের সাথে আসলে অনেক কিছু জড়িত, শুধু এইটুকুই কাজ না যে আপনি জাস্ট কাট করবেন, জোড়া লাগাবেন, এরকম এরকম প্রজেক্ট থাকতে পারে, বাট শুধু এইটুকুই কাজ না, ক্লিপগুলোকে রিঅ্যারেঞ্জ করতে হতে পারে, ট্রানজিশন অ্যাড করতে হতে পারে, সাউন্ড ইনহ্যান্সমেন্টের কাজ করতে হতে পারে, ছোটোখাটো ভিজুয়াল ইফেক্টসের কাজ করতে হতে পারে, মোশন ডিজাইন ইনক্লুড করতে হতে পারে। তো আপনি যদি একজন খুব ভালো মানের ভিডিও এডিটর হতে চান, আপনার মোশন ডিজাইনের জ্ঞান কিছুটা থাকতে হবে এবং এই সব কিছুই সাউন্ড নিয়ে, তারপরে কালার নিয়ে, এই সব কিছু নিয়ে আপনার জ্ঞান থাকতে হবে, তাহলে আপনি একজন ভালো ভিডিও এডিটর হতে পারবেন। তো এখানে ব্রেকডাউন দেওয়া আছে যে ভিডিও এডিটরের কাজগুলো কি কি, অ্যারেঞ্জিং অ্যান্ড ট্রিমিং ক্লিপস, মানে অ্যারেঞ্জ করা ক্লিপগুলো, তারপরে ট্রিম করা, কেটে বিভিন্ন অংশ বাদ দেওয়া, তারপরে হচ্ছে কালার কারেকশন করা, স্পেশাল এফেক্ট অ্যাড করা, এই জিনিসগুলো। ভিডিও কেন এত ভালো কাজ করে সেটা নিয়ে এই যে এই আর্টিকেলটা আছে, এখানে দেখতেই পাচ্ছেন যে মানুষজন ভিডিওকে প্রসেস করতে পারে ভালো, টেক্সট অনেক লং টেক্সট থাকে, সেটা পড়তে হতে পারে, তারপরে সে বুঝবে। ভিডিওর ক্ষেত্রে আপনার বিভিন্ন সেন্সগুলোকে কিন্তু কাজে লাগানো হচ্ছে, আপনি চোখে দেখছেন, নড়াচড়া করছে, কানে শুনছেন, এই সব কিছু মিলে কিন্তু একজন মানুষের সেন্সকে খুব ভালোভাবে হিট করতে পারে। এই জন্য ভিডিও যে কন্টেন্টগুলো আছে, ভিডিও যে অ্যাডগুলো আছে, মানুষের ইমোশনকে বেশি ইনকারেজ করতে পারে, বেশি নাড়া দিতে পারে। এবং একজন মানুষ ভিডিও অ্যাড দেখে যতটা না একটা প্রোডাক্ট কিনতে আগ্রহী হয়, অন্য যে ফর্মের কন্টেন্টগুলো আছে যেরকম টেক্সট কন্টেন্ট অথবা ইমেজ, সেগুলো দেখে অতটাও হয় না। বাট এখানে এক্সেপশন আছে অবশ্যই, মানে একটা ইমেজও কিন্তু অনেক ভালো কাজ করতে পারে অনেক সময়। বাট আপনি যদি খুব ভালোভাবে একটা ভিডিও কন্টেন্ট রেডি করতে পারেন, প্রোডাকশন থেকে শুরু করে এভরিথিং, তাহলে সেই ভিডিও কন্টেন্টের মাধ্যমে হয়তো আপনি বা আপনার কোনো ক্লায়েন্ট কোনো প্রোডাক্ট বিক্রি করছে বা সামথিং, হয়তো অনেক ভালো কাজ করবে কোনো একটা টেক্সট রিটেন কন্টেন্টের থেকে অথবা একটা ইমেজের থেকে। এই জন্য video editing যারা জানেন তাদের ডিমান্ড কিন্তু অনেক বেশি। অনেকেই বলতে পারেন যে মার্কেট অনেক স্যাচুরেটেড, এই সেই অনেক কিছু। আপনার যদি ভিডিও এডিটর হওয়ার ইচ্ছা থাকে, আপনি যদি এই জিনিসগুলো পছন্দ করেন, আপনার যদি প্যাশন থেকে থাকে বা আপনি ট্রাই করতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আমি বলবো মানুষের কথা অত না শুনে ট্রাই করুন। আর আপনি যদি মনে করেন যে আমি মিডিওকার লেভেলের কোনো এডিটর হব, তাহলে আসলে ট্রাই করে তেমন লাভ নেই। আপনি যদি ভালো মানের এডিটর হতে পারেন তাহলে আপনার অবশ্যই ডিমান্ড আছে। এখন ডিমান্ড নিয়ে কথা বলি। video editing যারা করে তারা কি কি কাজ পেতে পারে? কোনো একটা কোম্পানিতে তারা জব করতে পারে, সেটা হতে পারে কোনো এজেন্সি, কোনো সফটওয়্যার কোম্পানি বা যে কোনো, মানে অনেকের ধারণা হতে পারে যে সফটওয়্যার কোম্পানির ভিডিও এডিটর কেন লাগবে। আমি একটা সফটওয়্যার কোম্পানিতে জব করি, আমি মোশন ডিজাইনার, বাট ভিডিও এডিটিংয়েরও কিন্তু অনেক কাজ আমাকে করতে হয়। ইন্টারনাল অনেক কন্টেন্ট থাকে, টিউটোরিয়াল থাকে, কোর্স থাকে, অনেক কিছুই থাকে একটা সফটওয়্যার কোম্পানির। সেই ক্ষেত্রে ভিডিও এডিটরের প্রয়োজন হতে পারে। তারপরে একটা এজেন্সি হতে পারে যারা বিভিন্ন কোম্পানির সাথে কাজ করে, তাদের জন্য আপনি ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারেন। তারপরে এগুলো বাদ দিয়েও এখনকার দিনে তো সবাই ফ্রিল্যান্সার হতে চায়, তো আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন। এক্ষেত্রে বিভিন্ন মার্কেট প্লেস আছে, ফাইবার, আপওয়ার্ক, এই জায়গাগুলোতে আপনি ট্রাই করতে পারেন। বাট ওভারঅল আমি একটা জিনিসই বলবো, অনেকে হয়তো বলতে পারে এই জিনিসগুলো অনেক সহজ, জাস্ট কিছু এডিটিং শিখবেন আপনি হচ্ছে কাজ পেয়ে যাবেন, এরকম কিন্তু না। আপনি যদি ভালো মানের এডিটর হতে পারেন তাহলে সব জায়গায় আপনার ডিমান্ড আছে। আপনি যদি মিডিওকার লেভেলের এডিটর হন তাহলে আপনার ডিমান্ড কিন্তু কম থাকবে বা আপনার ইনকামও কম হবে। তো ওভারঅল আপনি যদি video editing শেখেন আপনার ডিমান্ড আছে, আপনি এই মার্কেট প্লেসগুলোতে কাজ করতে পারেন। এখন যারা বড় বড় ইনফ্লুয়েন্সার বা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারাও কিন্তু ভিডিও এডিটর হায়ার করে, বা প্রোডাকশন লেভেলে হয়তো ক্যামেরাম্যান হায়ার করছে, একই সাথে ক্যামেরাম্যানও তারা চাচ্ছে যেন সে video editing জানে, সেটাও হয়তো চাচ্ছে। সো ওভারঅল বুঝতে পারছেন যে অনেক দিকে যাওয়ার আপনার অপশন আছে। তো ক্যারিয়ার করার এই ধরনের বিভিন্ন ওয়ে আছে। এটা বাদ দিয়েও আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন বা আপনার হাতে যদি ফ্রি টাইম থেকে থাকে তাহলে শিখতে দোষ কি? শিখে রাখুন, কোনো না কোনো সময় আপনার কাজে লাগবে, কারণ কোনো শিক্ষাই আসলে বৃথা যায় না, কোনো না কোনো সময় কাজে লাগে। আবার কিছু কিছু ক্ষেত্রে অন্য একটা কাজ আপনি করতে যাচ্ছেন, দেখবেন যে অন্য আরেকটা স্কিল লাগে যেটা আপনি হয়তো অনেক বছর আগে শিখেছেন, বাট এখন আপনার দরকার হতে পারে। এছাড়াও যারা মোশন ডিজাইনার হতে যাচ্ছেন, আমি তো মনে করি মোশন ডিজাইনের আগে ভিডিও এডিটিংটা একটু ভালোভাবে শিখে নেওয়া উচিত। তো যাই হোক, এই ভিডিওতে অনেক অনেক বকবক করলাম। নেক্সট ভিডিওতেও আশা করি বকবকই করব, কারণ কোর্স শুরু করার আগে অনেক জিনিস আপনাদের জানা দরকার, সেই জিনিসগুলো আমি জানাবো। ভিডিও লং হবে, যাদের ধৈর্য নেই তারা দেখবেন না, যাদের ধৈর্য আছে দেখবেন এবং অবশ্যই উপকৃত হবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।